আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম kaporbd থেকে, একদম নতুন কালেকশন, অরিজিনাল coco প্রিন্টের একদমই থ্রি পিসগুলো পাচ্ছেন, প্রিমিয়ামগুলো। কারণ coco প্রিন্ট বর্তমানে হিট, অনেক বেশি ডিমান্ডিং, আর এই ডিমান্ডিংয়ের কারণেই কিন্তু এগুলার অনেক কপি বা ভার্সন বের হয়েছে। coco প্রিন্ট ফার্স্ট টাইম যেটা বের হয়েছিল যে কোয়ালিটির, এটা কিন্তু সেই কোয়ালিটি পাবেন। আর এটা আপনার হচ্ছে স্পেশালিটি হচ্ছে ওড়নাগুলি হবে একটু সিল্কি রেওয়ানের মধ্যে, হ্যাঁ রেওয়ান কটনের সিল্ক টাইপের এটা হবে। বাট অনেকেই কিন্তু আপনার হচ্ছে যে প্যান প্রিন্ট দেখিয়ে দেখিয়ে মানে coco প্রিন্ট বলে সেল করতেছে, বাট সেটা কিন্তু coco প্রিন্ট না। চলুন আমরা ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। খুব সুন্দর কালার কম্বিনেশন চলে আসছে, একদম লেটেস্ট কালেকশন চলে আসছে বিয়াস, এত সুন্দর। এটা দিয়ে প্রথম শুরু করি, খুব সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর একটা কালারের ড্রেস, চমৎকার কম্বিনেশন দেখেন। আর যেটা বলছি অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট পাবেন বাংলাদেশে, একদম এক গ্রেড যেটা টপ কোয়ালিটি যেটা, এটা হচ্ছে সেই কোয়ালিটি। শুধু আমাদের কাছে না, এটা অনেকের কাছে আছে, বাট এখন বর্তমানে coco প্রিন্ট নাম দিয়ে দিয়ে অনেক একটু মানে second grade, B grade, C grade এগুলো সেল করতেছে, বাট সেটার কোয়ালিটি, এটার কোয়ালিটি অনেক তফাৎ। জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন, কাপড়গুলো হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে বিয়াস, টপ টু বটম খুব চমৎকার। এটা front part, back part same print হবে, জন্য আর দেখাইলাম না। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, যেটা এটা হচ্ছে জামার সাথে অ্যাড করা সেম, সম্পূর্ণ সেম প্রিন্ট থাকবে। জামার লেন্থ ফর্টি ফাইভ, বডি আছে প্রায় আপনার হচ্ছে সিক্সটি থেকে সেভেন্টি ইঞ্চি, হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, যে কোনো সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবেন। বাকি পার্ট দেখিয়ে দেবো। এটা হচ্ছে জামাটা, সাথে হচ্ছে পাচ্ছেন আপনারা যেটা প্যান্টের কাপড়, যেটা সেম কাপড়, এটা হচ্ছে আপনার জামা যে কাপড় প্যান্টের সেম কাপড় পাচ্ছেন, প্রিন্টের মধ্যে আছে, খুবই সুন্দর প্রিমিয়াম, ঠিক আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন যেটা বলছিলাম অরিজিনাল coco প্রিন্টটা ওড়নাটা হবে একদম সিল্কি টাইপের রেওয়ান কটনের মধ্যে, দেখেন এত সুন্দর। জাস্ট এই যেটা কাপড়টা খুবই সফট, খুবই সফট অ্যান্ড কমফোর্টেবল, এটা নিয়ে নিতে পারেন। এত সুন্দর কালার কম্বিনেশন মিস করবেন না, জাস্ট দেখেন মাথা নষ্ট করা কালেকশন। এগুলার ফিক্সড প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। আপনারা যারা প্রিমিয়ামটা সেল করে এই প্রাইসে সেল করে বারোশো পঞ্চাশ টাকা, বাট আজকের ভিডিও থেকে আপনাদেরকে দিব একদম স্পেশাল প্রাইস এগারোশো নব্বই টাকা ফিক্সড প্রাইস। এটা যদি আপনার বারোশো পঞ্চাশ দিয়েও কিনেন তাও জিতবেন, নকলটা কেনার চেয়ে এটা যদি কিনতে পারেন আপনারা। এটা দেখেন, ওয়াও, এটা দেখেন মনে হয় যে একদমই ফ্লাওয়ারগুলো জীবন্ত, মানে হ্যান্ড পেন্ট, এত সুন্দর কালার কম্বিনেশন এটা দেখেন, জাস্ট প্রিন্টগুলো দেখেন অনেক বেশি সুন্দর, টপ টু বটম খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি হবে। ব্যাকপার্টটা সেম প্রিন্ট হবে, স্লিভসের কাপড় দেওয়া আছে এক্সট্রা, বাকি পার্ট দেখিয়ে দিব। প্রত্যেকটা জামা পাচ্ছেন ফ্রি সাইজ, লেন্থ আছে ফর্টি ফাইভ, বডি আছে প্রায় সিক্সটি থেকে সেভেন্টি ইঞ্চি। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ওয়াও দেখেন সেম কালার কম্বিনেশনের মধ্যে প্যান্টের কাপড়টা আছে, সেম প্রিন্টের মধ্যে, এবং প্যান্টের নিচে কিন্তু প্যানেল দেওয়া আছে। আপনারা নিয়ে আপনাদের পছন্দের মতো ডিজাইন করে মেক করে নেবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা দেখেন এত সুন্দর কালার কম্বিনেশন, মানে ভিডিওতে যা দেখছেন সামনাসামনি আরও বেশি সুন্দর হবে ইনশাল্লাহ, হাতে পেলে খুশি হয়ে যাবেন। দেখেন জাস্ট স্ক্রিনশটটা নিতে ভুলবেন না। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা আরও একটা সুন্দর কালার কম্বিনেশন দেখে, এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, প্রাইস থাকবে একদমই রিজনেবল, বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, একদম রিজনেবল প্রাইস এটা। তার থেকেও আজকে kaporbd আপনাদেরকে আরও কমিয়ে দিবে, মাত্র এগারোশো নব্বই টাকা স্পেশাল অফার প্রাইসে একদম প্রিমিয়ামটা পাচ্ছেন। সো মিস করবেন না, প্রাইস অনলি এগারোশো নব্বই। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। বাকি পার্টগুলো দেখিয়ে দেবো, যে আমার front part back part same আছে, স্পেশালি নিচের পোর্শনটা অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সেম ফেব্রিক্সের পাচ্ছেন, এটার প্রিন্টের মধ্যে আছে, খুব সুন্দর অরিজিনাল কোকো প্রিন্টের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। দেখেন মাশাআল্লাহ, ওড়নাগুলো এত সুন্দর, যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকছে অনলি অনলি এগারোশো নব্বই টাকা অফার প্রাইসে থাকছে। এবার পরবর্তী কালেকশনে যাব, আরও সুন্দর একটা দুইটা কালেকশন আছে। এটা দেখেন এত সোবার একটা কালার, খুব সুন্দর একটা মপ পিঙ্ক কালারের মধ্যে আছে। এটা কিন্তু আপনারা সেম প্রাইসে পাচ্ছেন, সেম কোকো প্রিন্টের অরিজিনালটা kaporbd থেকে পাচ্ছেন। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন আজকের এই ভিডিওটা। এটা দেখেন জাস্ট ওয়াও, জাস্ট কালার কম্বিনেশনটা এত সুন্দর, ওয়াও। এটা ক্যামেরায় আসতেছে না, বাট সামনাসামনি অনেক বেশি সুন্দর। এটা খুব সুন্দর একটা কম্বিনেশন, কালার কম্বিনেশনের মধ্যে আছে কোকো প্রিন্টের। বাকি পার্ট দেখিয়ে দিব। প্রাইস হচ্ছে অনলি অনলি এগারোশো নব্বই টাকা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা একদম কটনের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার সেম প্রিন্ট করা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি দেখেন মাশাআল্লাহ এত সুন্দর ওড়না, যেমন বড় তেমন চওড়া, খুবই সুন্দর ওড়না। প্রিন্টগুলো দেখেন জাস্ট মাথা নষ্ট করা কালেকশন। প্রাইস থাকবে অনলি অনলি এগারোশো নব্বই টাকা, বারোশো পঞ্চাশ টাকার কালেকশন পাচ্ছেন অনলি এগারোশো নব্বই টাকা দিয়ে। এবার যাচ্ছে আপনাদেরকে এই কালেকশনটা, এটা দেখেন, এটা হচ্ছে আরও সুন্দর একটা কালেকশন, খুবই প্রিমিয়াম। প্রত্যেকটা কালেকশন একদম লেটেস্ট আনকমন কালেকশন দিয়ে আছে দেখেন, কারণ মার্কেটে অনেক প্রিন্ট পাবেন, বাট এই প্রিন্টগুলো একটু দেখেন, টোটালি আনকমন কালেকশন। এটা দেখেন আসলে এত সুন্দর, এই যে টপ টু বটম খুবই প্রিমিয়াম একটা কালেকশন। প্রাইস থাকবে একদমই সুপার রিজনেবল, অনলি অনলি এগারোশো নব্বই টাকা প্রাইস পিয়ার্স। এটা অস্থির একটা কালেকশন দেখেন। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা সেম প্রিন্ট হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা খুব সুন্দর কটনের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া সেটা। ওয়াও, ওড়নার প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি এগারোশো নব্বই টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস থাকছে অনলি এগারোশো নব্বই। যারা আমাদের শপে আসবেন চলে আসবেন kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।